হ্যালো প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিতে চলেছি একদমই নতুন একটা FLM Project. তো আপনারা ফ্রিতে পাবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না। আজকের এই ভিডিওর লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর ভিডিওতে একটি পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা আপনারা কালেক্ট করে যে ফাইলটা আনজিপ করে নেবেন, ঠিক আছে? তো আমার সাবস্ক্রাইবার, আমার বন্ধুদের আমি FLM Project gift করবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো অন্য কারোর জলে কেন, ঠিক আছে? এর আগে একটা ভিডিওতে আমি দিয়েছিলাম FLM Project, তখন আমাকে মানে ডিস্টার্ব করছিল, ভিডিওটা একটা একদম স্ট্রাইক মেরে দিয়েছিল, ঠিক আছে? তো ওইটা কোনো সমস্যা নাই, পরেও আমি FLM Project দিয়েই চলে যাবো, ঠিক আছে? ওরা যদি আমার চ্যানেল এখান থেকে ওয়াইপ আউট করেও দেয়, তাও আমি FLM Project-এর ভিডিও দিয়ে যাবো, ঠিক আছে? তো কেউ ভিডিও স্কিপ করবে না। আজকে ভিডিওটা মূল ভিডিওটা যদি দেখো তাহলে পছন্দ পছন্দ হলে FLM Project-টা নিয়ে নিও, ঠিক আছে? তো চলুন FLM Project-টা উপভোগ করা যাক। অনেক কিছু বললাম, FLM Project-টা উপভোগ করা যাক, চলো।
সুন্দরী রে কই গেলি রে, ওরে আমার বেহুলা সুন্দরী, আয় দুজন মিলে আজ সাপ ধরি।
তো জানি না কেন অনেকের আমার FLM Project দেওয়াতে অনেক জ্বলে, ঠিক আছে? তো যাদের জ্বলে তারা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে ডাউনলোড করে নিও FLM Project-টা, বুঝছো?
ওরে সুন্দরী রে তোরা কই গেলি রে, ওরে আমার বেহুলা সুন্দরী, আয় সবাই মিলে
প্রিয় বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু পাসওয়ার্ডটা হারা যেতে পারে।
সাপ ধরি, আয় সবাই মিলে আজ সাপ ধরি। আমরা হইলাম বাইটা জাতি, গ্রামে গঞ্জে ঘুরি, সাপের খেলার সাথে
বিশেষ করে আমাকে ভালোবেসে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তারা এই ভিডিওতে একটি কমেন্ট করবেন, আমি দেখতে চাই আমার সাবস্ক্রাইবাররা কেমন, ঠিক আছে? তো আমাকে অনেকেই এভাবে ট্রেড দিতেছে, বুঝছো? তো তোমরা যদি আমার সাথে থাকো তাহলে অনেক কিছু অনেক দূরে এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? তো সবাই আমাকে একটা কমেন্ট করবেন, ছোট্ট একটা কমেন্ট করে চলে যাবেন, ঠিক আছে? তো দেখিয়ে দিবেন তাদেরকে। তো চলুন আবার FLM Project-এর দিকে মুকিং করি।
তাবিজ গায়ের বিষ ঝাড়ি। আমরা হইলাম বাইটা রাতি গ্রামে গঞ্জে ঘুরি, সাপের খেলার সাথে তাবিজ গায়ের বিষ ঝাড়ি। ওরে
তো প্রিয় বন্ধুরা, আপনাদের যদি পছন্দের গান থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, ওখানে নক করবেন, ওখানে জানতে চাইবেন মানে কী গানের এফএলএম প্রজেক্ট আনছো, তো ওই গানের এফএলএম প্রজেক্টটাও পেয়ে যাবেন। আর এই ভিডিওতে ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন, এই কমেন্টে আমি বুঝে যাবো কীভাবে কীভাবে কী গানের এফএলএম প্রজেক্ট দেওয়া যায়, ঠিক আছে।
সবাই মিলে আজ সাপ ধরি, আয় সবাই মিলে আজ সাপ ধরি।
তো এখানে ছোট্ট করে একটা ইডিএম লাগাইলাম। তো আপনাদের যদি এভাবে ইডিএম শিখতে চান তাহলে আমাকে অবশ্যই নক করবেন।
ভেলকি দিয়া জাদু করমু, সুমন্তর ফুদিমু, দাঁতের পোকা মাথার ব্যথা ভালো কইরা দিমু। ভেলকি দিয়া জাদু করমু, সুমন্তর ফুদিমু,
বন্ধুরা জানোই তো এখনও পর্যন্ত আমার এই চ্যানেলে কোনো ইনকাম কোনো এই সেই কোনো কিছু হচ্ছে না, ঠিক আছে। ওইটা শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে, আপনাদের ভালোবাসি বলে তো পাঠাচ্ছি আপনাদেরকে এফএলএম প্রজেক্ট। তো ভবিষ্যতে দেখা যাক আপনাদের দোয়াই ভালোবাসায় কত যেতে পারে, ঠিক আছে। তো সবাই ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আরও অনেক ভালো ভালো এফএলএম প্রজেক্ট আপনারা গিভওয়ে পাবেন, ঠিক আছে।
দাঁতের পোকা মাথার ব্যথা ভালো কইরা দিমু। ওরে সুন্দরী রে তোরা কই গেলি রে, ওরে আমার বেহুলা সুন্দরী, আয় সবাই মিলে আজ সাপ ধরি, আয় সবাই মিলে আজ সাপ ধরি।
তো বন্ধুরা, এই গানটি যদি পুরোপুরি উপভোগ করতে চান তাহলে আমার এই ডেসক্রিপশন বক্সে একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, ওইখান ওইটাতে ঢুকলে আপনারা এই গানটি পুরোপুরি উপভোগ করতে পারবেন।
পলাশ বাড়ি।
তো বন্ধুরা, অনেকে আমাকে এফএলএম প্রজেক্ট ফিরতে ফিরতে দিচ্ছে, এই জন্য আমাকে অনেক ধরনের ইয়া করতেছে, ঠিক আছে। তো সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে হান্ড্রেড প্লাস করবা, ঠিক আছে। তো যদি সবার আগে আমার এই ভিডিওটা যদি হান্ড্রেড প্লাস হয়ে যায়, ঠিক আছে, তো নতুন এফএলএম প্রজেক্ট সবার আগে নিয়ে আসবো, ঠিক আছে।
কাজ কাম বাড়ি থাকি।
তো বন্ধুরা, এফএলএম প্রজেক্টটা যাদের ভালো লেগেছে অবশ্যই ডেসক্রিপশন বক্সে না পেলেও আপনারা পিন কমেন্টে একটু চেক করবেন। তো পিন কমেন্টে অবশ্যই আশা করি এফএলএম প্রজেক্টটা পেয়ে যাবেন। তো এইবারে যদি এফএলএম প্রজেক্টটা যদি কেউ ডিস্টার্ব করে, মানে কেউ ডিলিট করতে বলে, ঠিক আছে, তো এফএলএম প্রজেক্টটা কোনোভাবে ডিলিট করবে না, আপনারা আপনারা পিন কমেন্টে অবশ্যই পাবেন, ঠিক আছে। তো যদি আমার আইডিটাও যায়, ঠিক আছে, তো জিমেল আমার ইউটিউব আইডিটাও যায়, তো তাও আমার কোনো সমস্যা না, ঠিক আছে। তো আমি এই নামে চ্যানেল আবারই খুলে ফেলবো, ঠিক আছে। তো সবাই আমাকে এই ভিডিওতে একটি লাইক দিবেন যাতে ভিডিওতে কোনো স্ট্রাইক মারতে না পারে, ঠিক আছে। হ্যাঁ, ভিডিও স্কিপ করবে না, পাসওয়ার্ডটা কিন্তু শেষের দিকে, ঠিক আছে।
দুইটা বউয়ে কাজ কাম করে, আমি দেই শুধু ফাঁকি। ওরে সুন্দরী রে তোরা, সুন্দরী রে তোরা কই গেলি রে, ওরে আমার বেহুলা সুন্দরী, আয় সবাই মিলে আজ সাপ ধরি, আয় সবাই মিলে আজ সাপ ধরি। ওরে সুন্দরী রে তোরা কই গেলি রে, ওরে আমার বেহুলা সুন্দরী,
তো বন্ধুরা, লাস্ট আর একটা কথা বলবো, আমাকে যারা মন থেকে ভালোবাসে অথবা এফএলএম প্রজেক্ট এই সেই তার জন্য না, মন থেকে যারা ভালোবাসেন তো তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই নিয়ে নেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দোকান সঙ্গে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো যা দেওয়া হয়, তো যা কিছু দেওয়ার সামর্থ্য আছে তো আমি দিব, ঠিক আছে। তো সমস্যা নাই, এফএলএম প্রজেক্টের কাজ করে যাব, ঠিক আছে। কেউ যদি বাধাও দেয় তাও করে যাবো, ঠিক আছে। তো ওটা কোনো সমস্যা না, প্রত্যেক দিন আপনারা এফএলএম প্রজেক্ট প্রত্যেকবারে আমরা আপনারা আপনাদেরকে এফএলএম প্রজেক্ট দিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিও শেষের দিকে চলে যাচ্ছি, ঠিক আছে। তো এখন আমরা এফএলএম প্রজেক্টটা সেভ করব।
আয় সবাই মিলে আজ সাপ ধরি, আয় সবাই মিলে আজ সাপ ধরি।
তো বন্ধুরা, প্রথমত আমরা এফএলএম প্রজেক্টটা সেভ করার জন্য সেভ বাটনে ক্লিক করার পরে এফএলএম জায়গায় সেভ করব। এরপর আবার সেভ বাটনে ক্লিক করার পরে এখানে আমরা জিপ বানিয়ে সেভ করব। প্রথমত জিপ বানিয়ে সেভ করতে হবে। আমরা প্রথমত জিপ বানিয়ে সেভ করতেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো কীভাবে কি করতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, কীভাবে কোথায় কী করতে হয়, ঠিক আছে। কোনটা জানেন না সেটা আমাকে জানাবা। এরপরে জিপ জিপ বাটনে ক্লিক করার পরে সেন্ড বাটনে ক্লিক করলে এরকম একটু লোডিং হওয়ার পরে আপনাদের সামনে এরকমই চলে আসবে। তো যাদের এফএলএম ইউজার ফাইলটা আসে না, তো তারাও আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে, পার্সোনালি মেসেজ করবেন, তো অবশ্যই সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে। তো কেউ সমাধান না দিলেও আমি সমাধান দেবো, ঠিক আছে।
তো আমি এই ফাইলের মধ্যে এটা সেভ করে দিয়েছি, ঠিক আছে। তো এটা এখন আমাদের অলরেডি FLM প্রজেক্টের এরিয়া, এখন আপনাদের শুধুমাত্র FLM প্রজেক্টটা হ্যাঁ আপনারা পেয়ে যাবেন, পাসওয়ার্ডটা দিয়ে আনজিপ করবেন। ওকে।
Yeah.